আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মাহবুব টেকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে কথা বলবো ক্যামতেসিয়া ভিডিও ইডিটিং এর পঞ্চম পর্ব নিয়ে। আর পঞ্চম পর্বে আমরা আলোচনা করতে যাচ্ছি কিভাবে ক্যামতেসিয়াতে 4K HD video বানানো যায়, অর্থাৎ আপনি ক্যামতেসিয়াতে কিভাবে 4K resolution add করে 4K HD video save করবেন বা বানাবেন এই বিষয়টি নিয়ে। সুতরাং সময় নষ্ট না করে আমরা চলে আসি computer স্ক্রিনে। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
বরাবরের মতো চলে আসলাম computer স্ক্রিনে। আমরা সর্বপ্রথম আমাদের ক্যামতেসিয়া software টি ওপেন করি। আমি আমার ক্যামতেসিয়া software টি ওপেন করছি। ওপেন করার পর আমি জাস্ট ইম্পোর্ট মিডিয়াতে ক্লিক করব। ইম্পোর্ট মিডিয়াতে ক্লিক করার পর ডেস্কটপে ক্লিক করব। ডেস্কটপ থেকে আমি যে কোনো একটি video ইম্পোর্ট করে নেব। আমি এই ভিডিওটি ইম্পোর্ট করে নিচ্ছি। এই ভিডিওটি ইম্পোর্ট করার পর এই ভিডিওকে জাস্ট টেনে যে কোনো একটি ট্র্যাকের মধ্যে ছেড়ে দিব। ট্র্যাকের উপরে ছেড়ে দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করলে আমার এরকম উইন্ডো শো করবে। এখান থেকে আমরা সর্বপ্রথম যেটি দেখাবো সেটি হচ্ছে একটি ভিডিওকে কিভাবে বিভিন্ন সাইজে পরিণত করা যায়। অর্থাৎ এই অবস্থায় যদি আমি ভিডিওটি এডিটিং করে সেভ করি তাহলে কিন্তু আমার এই ভিডিওটি নির্দিষ্ট সাইজে থাকবে না। আমরা যদি এই ভিডিওটি ইউটিউবে আপলোড করি তাহলে আমাদেরকে এই ভিডিওটি ইউটিউবের আপলোডের উপযোগী করে সাইজ দিয়ে সেটি এডিট করে সেভ করতে হবে। এখন আমরা কিভাবে সাইজ দিয়ে আমরা এই ভিডিওটিকে আকার দিব সেজন্য আমাদেরকে প্রবেশ করতে হবে জাস্ট উপরে এই অপশানটিতে। এই অপশানটিতে ক্লিক করার পর নিচের দিকে আপনারা পেয়ে যাবেন প্রজেক্ট সেটিং। এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা এখান থেকে ক্লিক করবেন এই অপশানটিতে। এই অপশানটিতে ক্লিক করলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন 1080 PHD, অর্থাৎ 1920 গুণ 1080। এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করে যদি আপনারা অ্যাপ্লাইতে ক্লিক করেন তাহলে আপনাদের এই রকম একটা উইন্ডো শো করবে। এই উইন্ডোটি শো করবে, অর্থাৎ কালো যে আকারটি ধারণ করছে এটি পুরোটি হচ্ছে একটি ইউটিউব video সাইজ ফ্রেম। এটিকে অ্যাডজাস্ট করে দিতে হবে। অ্যাডজাস্ট করে দেওয়ার জন্য জাস্ট আমাকে ভিডিওটির উপর ক্লিক করতে হবে এবং যে কোনো একটি পয়েন্ট ধরে ভিডিওটিকে অ্যাডজাস্ট করে দিলেই আমার এই ভিডিওটি ইউটিউবের সাইজ পরিণত হয়ে যাবে। আপনারা চাইলে এই ভিডিওটিকে বিভিন্ন সাইজের আকৃতি দিতে পারেন। সেজন্য আপনারা এখান থেকে প্রজেক্ট সেটিং থেকে আপনারা এখান থেকে বিভিন্ন রকম সাইজ পেয়ে যাবেন। এই সাইজগুলো ব্যবহার করে আপনারা বিভিন্ন রকম জায়গায় বা বিভিন্ন ওয়েবসাইটে বা সোশ্যাল মিডিয়ার সাইজ দিয়ে এডিট করে নিতে পারেন। আমরা যেহেতু ইউটিউবে video আপলোড করবো তাই আমরা ইউটিউবের সাইজ করে নিলাম। এখন আমি এটিকে ক্লোজ করে দেব। এখন যে জিনিসটি আমি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে ক্যামতেসিয়ার মাধ্যমে কিভাবে একটি ভিডিওকে 4K রেজুলেশনে তৈরি করা যায়, অর্থাৎ ভিডিওকে কিভাবে 4K HD রেজুলেশনে তৈরি করা যায়। সেজন্য আমাদেরকে প্রবেশ করতে হবে এখান থেকে জাস্ট শেয়ার অপশানে, শেয়ার অপশান থেকে প্রবেশ করতে হবে লোকাল ফাইলে, লোকাল ফাইল থেকে আপনাদেরকে প্রবেশ করতে হবে কাস্টম প্রোডাকশন সেটিং। এখান থেকে আপনারা নিচের দিকে এসে প্রবেশ করবেন অ্যাড এডিট প্রেজেন্টেশন এই অপশানটিতে। এই অপশানটিতে ক্লিক করলে আপনারা এরকম একটি উইন্ডো পেয়ে যাবেন। এখান থেকে আপনাদেরকে প্রবেশ করতে হবে new অপশানে। new অপশানে ক্লিক করলে আপনারা প্রেজেন্ট নেম এখানে আপনারা লিখে দিবেন 4K। 4K লিখে আপনারা জাস্ট নিচের দিকে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এরকম একটি উইন্ডো আসবে। এখান থেকে জাস্ট আপনারা প্রডিউস উইথ কন্ট্রোলার এই টিকটি ওঠাই দিবেন। এই টিকটি ওঠাই দেওয়ার পর আপনারা প্রবেশ করবেন সাইজে, সাইজ ঠিক থাকবে। এরপরে video সেটিং, video সেটিং থেকে আপনারা জাস্ট এই অপশানটিকে টেনে একটু বাড়িয়ে দিবেন যতক্ষণ পর্যন্ত এই লাল লেখাগুলো না আসে। আমি জাস্ট এখান থেকে দিয়ে দিলাম, অর্থাৎ 74% পর্যন্ত লাল লেখা আসতেছে না, তাই আমি এখান থেকে দিব। এখান থেকে দেওয়ার পর আমি প্রবেশ করব ফ্রেম রেট এই অপশানটিতে। এই অপশানটিতে প্রবেশ করে জাস্ট এখানে 30 আছে, এটা এখানে আমি 60 দিয়ে দিব। 60 দিয়ে দেওয়ার পর আমি অডিও সেটিংয়ে প্রবেশ করব। অডিও সেটিংয়ে প্রবেশ করার পর এখানে বিট রেট 128 kbps দেওয়া আছে, এটিতে ক্লিক করে আমি এটি দিয়ে দিব 1020 kbps। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করব। এবারে ফিনিশ। এবারে আমি ক্লিক করব ক্লোজ বাটনে। ক্লোজ বাটনে ক্লিক করার পর আবারও আমি প্রবেশ করব শেয়ার অপশানে। শেয়ার অপশান থেকে লোকাল ফাইল, লোকাল ফাইল থেকে কাস্টম প্রোডাকশন সেটিং। এখান থেকে আপনারা কিন্তু এখন পেয়ে যাবেন 4K, অর্থাৎ এর আগে কিন্তু আমরা এই 4K অপশানটা দেখতে পারিনি, এখন আমরা এই 4K অপশানটি দেখতে পাচ্ছি। জাস্ট এখন আমাদের এই 4K অপশানটি এই software এর মাধ্যমে যুক্ত হয়ে গেল। এখন আমরা এই 4K choice করে আমরা 4K HD video save করতে পারি। জাস্ট এখন সেভ করার জন্য এই 4K-তে ক্লিক করব। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করব। নেক্সট ক্লিক করার পর আমরা এখান থেকে ফাইল চয়েস করব। ফাইলস আপনারা যে কোনো ফাইলই দিতে পারেন। আমি ডেস্কটপ দিয়ে জাস্ট এখানে সেভ বাটনে ক্লিক করব এবং ফিনিশ বাটনে ক্লিক করলে আমার কিন্তু এই ভিডিওটি রেন্ডারিং হওয়া শুরু হবে। অর্থাৎ রেন্ডারিং শেষ হলেই আপনাদের এই ভিডিওটি 4K HD রেজুলেশনে কিন্তু সেভ হবে। আপনারা এভাবেই একটি ভিডিওকে 4K রেজুলেশনে পরিণত করতে পারবেন ক্যামতেশিয়ার মাধ্যমে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।